প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বরাবরের মতো অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলো। অনেক অঞ্চলে এই জাতের হাঁসকে বেলজিয়াম বা রানী হাঁস নামেও চিনে থাকেন। তাই আপনারা যারা দ্রুত বর্ধনশীল, মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া বিশ্ববিখ্যাত অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলো পরীক্ষামূলক বাসাবাড়িতে দশ পিস বিশ পিস বাচ্চা পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে বেইজিং জাতের হাঁস খামার করে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আপনারা অরিজিনাল এই বেইজিং হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে সুস্থ সুন্দরভাবে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় এই জাতের হাঁস পালন করে বর্তমান সময়ে বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। তাই গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরের শিখরে হাজার হাজার খামারি অরিজিনাল এই বেইজিং হাঁস পালন করে মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি একটি হাঁস খামার করতে চান বা অল্প পরিশ্রমে একটি উত্তম আয়ের ব্যবস্থা করতে চান, আপনারা অরিজিনাল এই বেইজিং জাতের হাঁস পালন করে অল্প সময়ের মধ্যে ব্যাপকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। এই জাতের হাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে, যেমন আপনারা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে বা পানির উপরে মাচা করে অত্যন্ত স্বাচ্ছন্দ্য এবং ঝুঁকিমুক্ত অবস্থায় এই হাঁস খামার করতে পারেন। এই জাতের হাঁসের কোনো ধরনের রোগ অসুখ না থাকায় বিন্দুমাত্র লসের সম্ভাবনা নেই এবং আপনারা দ্রুত স্বাবলম্বী হয়ে উঠতে পারেন, দেখতে দেখতে একজন সফল খামারি হয়ে উঠতে পারেন।